প্রিয় বন্ধুরা, আমি samsad Canada র টরন্টো থেকে এই প্রেজেন্টেশনে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Canada দুই হাজার পঁচিশ সালের জন্য, অর্থাৎ এই বছরের জন্য এক্সপ্রেস এন্ট্রি ঘোষণা করেছে এবং এই এক্সপ্রেস এন্ট্রিটা category based express entry, category based draw হবে এবং এখানে মেইনলি ফোকাস করা হবে ইন Canada ড্রস, যেটার অর্থ হচ্ছে যারা Canada য় এখন আছে তাদেরকে মেইনলি প্রায়োরিটিটা দেওয়া হবে। এটার কারণ একটাই যে যেহেতু লেবার শর্টেজ, ওরা সেটাকে অ্যাড্রেস করবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যাদের এখানে অভিজ্ঞতা আছে, যারা এখানে অনেক দিন ধরে আছেন এবং যারা অলরেডি এখানে পড়াশোনা করেছে, কাজ করেছে এবং অনেকের আপনার ওয়ার্ক পারমিট শেষ হয়ে যাচ্ছে মেয়াদটা, সেটাকে মেইনলি অ্যাড্রেস করার জন্যই ইন Canada ড্রসটা মেইনলি ওরা ফোকাস করছে। তো আজকে ইমিগ্রেশন মিনিস্টার এই ঘোষণাটা দিয়েছেন যে দুই হাজার পঁচিশ সালের এক্সপ্রেস এন্ট্রি ক্যাটাগরিজ হবে এবং সেখানে নতুন কয়েকটা ক্যাটাগরি ইনক্লুড হয়েছে। তার মধ্যে হচ্ছে এডুকেশনটাকে এবার ইনক্লুড করা হয়েছে। আগে এডুকেশন ছিল না এক্সপ্রেস এন্ট্রি ড্রতে, এবার নতুন করে এটাকে ইনক্লুড করা হয়েছে এবং নতুন করে আরেকটা সেক্টরকে এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে, সেটা হচ্ছে সোশ্যাল সার্ভিস ওয়ার্কার বা এবং সোশ্যাল ওয়ার্কার। এই দুইটো দুইটা খাত, মেইন হচ্ছে সোশ্যাল সার্ভিস ওয়ার্কার, এই সেক্টরটাকে এখানে এবার ইনক্লুড করা হয়েছে। কারণ হচ্ছে Canada তে এখন স্বাস্থ্য, সমাজসেবা এই ধরনের প্রোগ্রাম বেশি হবে এবং এই ধরনের সেবা Canada র এখন বেশি দরকার। এই জন্য মেনলি এই এডুকেশন এবং সোশ্যাল ওয়ার্কটাকে ইনক্লুড করা হয়েছে এবার এক্সপ্রেস এন্ট্রি ড্রতে। এবং তারা ক্যানাডিয়ান এক্সপেরিয়েন্স ক্লাসটাকে বেশি প্রাধান্য দিচ্ছে, যেহেতু এটা ইকোনমিক ক্লাস এবং Canada র জন্য এখন এটাই বাস্তবতা। এবং সবকিছুকে বিবেচনা করে এবারের এক্সপ্রেস এন্ট্রি ড্রটা Canada ঘোষণা করেছে এবং সেটা নিয়ে আজকে আলোচনা করছি। এখানে ওরা লিখেছে যে category based invitation rounds in the following categories. আমি ওদের ওয়েবসাইটে আছি সরাসরি, Canada গভর্নমেন্টের ওয়েবসাইটে, আইআরসিসির ওয়েবসাইটে, এবং সেখান থেকে আপনাদের এটা আমি দেখাচ্ছি যাতে করে আপনারা জিনিসটা ক্যাচ আপ করতে পারেন বা পরবর্তীতে এই ওয়েবসাইটটা খুলে আপনারাও দেখতে পারেন। সেটা আপনাদের সুবিধার জন্য আমি বাংলাতেই বলছি। তো মেইন যে সমস্ত ক্যাটাগরিগুলো এবার ওরা ইনক্লুড করেছে, এক নম্বর হচ্ছে স্ট্রং ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ স্কিলস, অর্থাৎ যাদের ফ্রেঞ্চ ভাষার উপর দক্ষতা আছে তাদেরকে মেইনলি অগ্রাধিকার দেওয়া হবে। এবং আপনারা জানেন যে Canada র একটা অঞ্চলে সবাই ফ্রাঙ্কোফোন, অর্থাৎ ফ্রেঞ্চ ভাষায় কথা বলে, কুইবেক। কিন্তু কুইবেকের বাইরেও অনেক প্রভিন্সে, এমনকি অন্টারিও, নিউ ব্রাউন্সউইক, বিভিন্ন প্রভিন্সে কিন্তু অনেকে ফ্রেঞ্চ ভাষায় কথা বলে। তো সে সমস্ত এই ফ্রেঞ্চ এলাকাকেও এবার অ্যাড্রেস করবে Canada গভর্নমেন্ট এবং তাই ওরা ফ্রেঞ্চ যাদের স্কিল আছে ফ্রেঞ্চ ভাষার উপর তাদেরকে বেশি ওরা অগ্রাধিকার দিবে। এছাড়া work experience in the following fields এবং যে সমস্ত অন্যান্য যে সমস্ত এক্সপিরিয়েন্স ওরা চাচ্ছে তার মধ্যে হচ্ছে হেলথ কেয়ার, হেলথ কেয়ারকে চাচ্ছে ওরা, সোশ্যাল সার্ভিস, সোশ্যাল সার্ভিস বলেছি যে নতুন করে এটা ইনক্লুড করছে ওরা, such as family physicians, nurse practitioners, dentist, pharmacist, psychologist and chiropractors. এই এই সমস্ত পেশায় যাদের অভিজ্ঞতা আছে তাদেরকে তারা এই এক্সপ্রেস এন্ট্রির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া trades such as carpenters, plumbers and contractors, যাদের এই সমস্ত ট্রেডের উপরে অভিজ্ঞতা আছে তারা অ্যাপ্লাই করতে পারেন। নতুন যে সমস্ত খাত ইনক্লুড করা হয়েছে এডুকেশন, এডুকেশন এবার ইনক্লুড করা হয়েছে এবং এডুকেশনের যে সমস্ত পদে ওরা লোক চাচ্ছে সেগুলো হচ্ছে teachers, child care educators and instructors of persons with disabilities. Canada য় অনেক মানুষ ডিসেবল, অর্থাৎ দুই ধরনের ডিসেবিলিটি আছে, physical disabilities, mental disabilities. Both ডিসেবিলিটিসকে এখানে সেবা করার জন্য সোশ্যাল ওয়ার্কার যেমন দরকার তেমনি দরকার হচ্ছে বিভিন্ন ইনস্ট্রাক্টর। এই সমস্ত ক্ষেত্রে এই যারা অভিজ্ঞতা আছে তারা এগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো এনওসি কোড আছে, এগুলো প্রত্যেকটা এনওসি কোড আমি পরে আসছি। সেই এনওসি কোড দেখে দেখে স্পেসিফিক যে পদবি বা পোস্টের নাম সেটাতে আপনারা অ্যাপ্লাই করবেন এবং দেখে নেবেন ওই পদের বিপরীতে কি কি যোগ্যতা দরকার বা কি কি শিক্ষাগত যোগ্যতা, কি কি কাজে ওয়ার্ক এক্সপিরিয়েন্স দরকার, সেগুলো দেখে সেভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। এখানে অন্যান্য প্রাসঙ্গিক কথাবার্তা আছে, এগুলোতে গেলাম না। যেটা দরকারি জিনিস সেখানে আপনাদেরকে নিয়ে যাই আমি, অর্থাৎ এই মেইন কি কি পদের জন্য ওরা অ্যাপ্লাই করতে পারবেন বা মেইন কি কি পদ আছে এই সমস্ত ক্যাটাগরিতে সেগুলো একটু আপনাদের দেখাচ্ছি। Category base selection, what is category base selection, এগুলোতে গেলাম না, এগুলো আপনারা দেখে নেবেন। এবং সেগুলা ওরা বলেছে যে ability to communicate in specific official language, work experience in specific occupation, education, অর্থাৎ আপনি যে পদের জন্য অ্যাপ্লাই করবেন সেই পদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স আপনার আছে কিনা, সেই পদের জন্য যে এডুকেশন দরকার সেই এডুকেশন আপনার আছে কিনা, এবং আপনি ability to communicate in a specific official language, অর্থাৎ আইদার ইংলিশ অথবা ফ্রেঞ্চের উপর আপনার স্কিল থাকতে হবে এবং আপনার আইএলটিএস তাকে মেইনলি মিন করছে, অর্থাৎ এই তিনটা জিনিস আপনার থাকতে হবে। একটা হচ্ছে আইএলটিএস এর স্কোর থাকতে হবে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে ওই পদের জন্য এবং এডুকেশন থাকতে হবে, এই তিনটা মেইনলি থাকতে হবে এবং থাকলে আপনি অ্যাপ্লাই করবেন। এখন কি কি ক্যাটাগরি এবং এগুলার এনওসি বা কি কি সেগুলো একটু দেখি।
এটা আসলে এই গত বছরের যেটা, তো গত বছরে এটা ছিল, এখন ওটা ওরা চেঞ্জ করে নাই। তো সেখানে সবই আছে, তবে এই এটা এবার নাই, স্টেমটা নাই, science, technology, engineering and math occupations এটা এবার রাখে নাই ওরা। ট্রেড আছে, এগ্রিকালচার রাখে নাই, এগ্রিকালচার নাই ওদের এই এক্সপ্রেস এন্ট্রি ড্রতে। এবার এডুকেশন আছে, দেখি এবার কি কি আছে এগুলোতে, এনওসি গুলো কি কি। আমি নিচে যাচ্ছি এবং এইটাই হেলথ কেয়ারটা দেখি, হেলথ কেয়ারে কি কি আছে। হেলথ কেয়ারে আছে হচ্ছে এই যে বিভিন্ন এনওসি গুলো দেখেন আপনারা, টু থাউজেন্ড টু এনওসির কোডগুলা। এই কোডে গিয়ে আপনি দেখতে পারবেন যে এখানে কি কি ওরা যোগ্যতা দরকার, পড়াশোনার একাডেমিক কোয়ালিফিকেশন কি দরকার, ওয়ার্ক এক্সপিরিয়েন্স কি দরকার, সেটা কিভাবে চাচ্ছে, কত বছরের, সব ওখানে লেখা আছে। যদি এই এনওসি হিসেবে আপনি ওই পোস্টটা ক্লিক যান তাহলে সব দেখতে পারবেন। অকুপেশনগুলা সব লেখা আছে, কি কি স্পেসিফিক অকুপেশন এখানে সব আছে। আপনারা গেলে ওদের জব লিস্টে গেলে এনওসি গুলা দিয়ে আপনি যদি সার্চ করেন তাহলে বিস্তারিত এখানে লেখা আছে। তো এরকম প্রত্যেকটার আছে, যেমন মনে করেন এডুকেশনের কি কি দরকার, কি কি চাচ্ছে ওরা, এডুকেশনের এনওসি গুলা four three one zero zero, এই এনওসির এগেইনস্টে পদের নাম হচ্ছে elementary and secondary school teacher assistants. অর্থাৎ এখানে Canada র যে সমস্ত স্কুল আছে সে সমস্ত স্কুলে টিচারের বিভিন্ন অ্যাসিস্ট্যান্ট দরকার হয়, সেই অ্যাসিস্ট্যান্টের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এবং এই পদের জন্য কি কি যোগ্যতা দরকার, শিক্ষাগত যোগ্যতা কি দরকার আর ওয়ার্ক এক্সপিরিয়েন্স কি দরকার, বিস্তারিত ওখানে লেখা আছে, গেলে আপনি সেগুলো পাবেন। সেরকম instructors of persons with disabilities instructor দরকার, early childhood educators and assistants, এটাতে অনেক আমি দেখেছি অনেকে এটাতে পড়াশোনা করে, এটার উপর ডিপ্লোমা করে এবং ওটার উপর ডিগ্রি অর্জন করে, তারা এই পদের জন্য অ্যাপ্লাই করে। তো আপনিও যদি ইন্টারেস্টেড হন এগুলা আগে থেকে পড়াশোনা করে এই পদের জন্য, ইসিএ বলে আর্লি চাইল্ডহুড এডুকেটার্স, একটা ইসি আর একটা ইসিএ, তো এই দুইটারই কিন্তু এখানে পড়াশোনা করা যায় এবং পড়াশোনা শেষ করে আপনি কিন্তু এইটার জন্য অ্যাপ্লাই করতে পারেন। তারপর আছে elementary school and kindergarten teachers, secondary school teachers, এই ধরনের এগুলো প্রত্যেকটার এগেনস্টে যে স্পেসিফিক এনওসি কোড সেটা আমি দেখাচ্ছি এখানে। তো এই এনওসি কোড ধরে আপনি কিন্তু দেখবেন যে স্পেসিফিক কি কি কোয়ালিফিকেশনগুলো ওদের দরকার, সেগুলো আপনারা সেভাবে ট্রাই করবেন। এখানে আর বিস্তারিত গেলাম না, এগুলো আপনারা সব ওয়েবসাইটে গেলে দেখতে পারবেন। তো এনওসি কোডগুলো দেখাই দিলাম আপনাদেরকে প্রত্যেকটা পদের। যেমন এডুকেশনটা ওরা বলছে যে মেইন এডুকেশন, কিন্তু এডুকেশনের আন্ডারে কি কি অকুপেশন আছে সেগুলো দেখাইলাম, এই ধরনের অকুপেশনগুলো আছে। এরকম প্রত্যেকটা যখন ট্রেড, হেলথ কেয়ার, প্রত্যেকটা খাতের কি কি অকুপেশন বা পদ সেগুলো আমি আপনাদের দেখাইলাম। হেলথ হেলথের হেলথেরও দেখাইলাম আপনাদেরকে, এগুলো আছে হেলথের, licence, practical nurses, massage therapist, dentist, এরকম অনেক কিছু আছে। এগুলো আপনারা দেখে তারপর আপনারা অ্যাপ্লাই করবেন। আশা করি যে আপনাদের জিনিসটা আপনারা বুঝতে পেরেছেন। যদি এই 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 বিষয়ে আরও কোনো ইনফরমেশন দরকার হয় নিচে লিখে জানাবেন, আমি আপনাদের জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে রাখছি।